সেলুনে যাই কেমন আছো হ্যাঁ আপনি কেমন আছেন না ভাই আছি ওই আলহামদুলিল্লাহ এই দেশের জন্য এত কিছু করলাম অথচ সেই দেশে আমরা থাকতে পারছিস নি এই মাস্ক পরি চলতি হচ্ছে আসি আপনি তো এই ভালো আসলাম না ভাই এখন বেশি এত শান্তিতে নাই আমি গো আমলে যে একটা নিরাপত্তা আসলে রাইতে তিনটার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুঝে ঘর ঘর আইয়া আটতে যাই তো ভাই আর এখন এখন রাত তিনটায় যখন বাইরে এই রাস্তায় মন্ডার ভিতর দরপর দরপর করে আমার সেলুনের আমার কেসি দিয়া পর্যন্ত আমার লগে রাখা লাগে কেন কেসি কি চুরি হয়ে যাবে এই নাকি আরে না নিরাপত্তা রাইতে নিরাপত্তার অস্ত্র হিসেবে মাজায় আমার রাখা লাগে কিরকম মিদ্যে হামলা করে কি করছেন না কি মামু চুপ কর তুগে এই বুকে আগলায় রাইলাম এত মায়া মমতা তোকে ভালোবাসা দিছি কিন্তু কেউ বুঝলো না এই দেশের কেউ আমাকে দাম দেয় না আমনে গো আমলে ভালো আল্লাম আমনে গো আমলে আমনে আমার কাছে যে চাঁদা নিতেন কত 100 টাকা ওরা ওরা খালি 100 টাকা না ওরা পাঁচ ছয় জন চুল দাদি মোজ মোগল মগল দা সব কাটাই আমার দিয়ে গামতাই আমার দিয়ে টাকা দেয় আরে না ভাই কি রে অভাবে আছি না ভাই না ভাই ভালো কথা 200 টাকা আইবে না ভাই কেন ব্যাথা কি না নাই গতকালই আমার দারে চারজনে চুল কাটাইতে চারজনই হেরা খবর সামল কথা জিগাইছে যে ওই কম মে ঠায় যায় কোন সময় আয় আমার একটু খবর দিস অসম্ভব ওই গিয়ে কথা আপনি কথা কইতে পারিন না যে ভালোবাসা আমনেরই দেখো না আমরা দুইজনে পাই না নে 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 ভাই ভাই 200 টাকা

ই আর পঞ্চাশটা হইবে আবার পঞ্চাশ টাকা মানে চাউল হয় দুশো টাকা তরকারি হয় না আমি তো ডাই ভাত খাই আমরা খুশি রাখ সুরজন আমনের কথা দিগে আপনি কম থাইন কি আরে আমি মরে গেলে তো বলতাম না ভাই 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 তোর আট্টা ধরি ভাই আমার কাছে একটা টাকাও নাই থাকলে আমি তোরে আরো 500 দিতাম ভাই তুই এবারে মত আমারে maaf কর আর আমার নামটা কারো কাছে কইছনি ভাই এত কই যে ধরছেন আপনারা ভালোবাসার মানুষ আপনারা আর চাওয়াও যায় না সব প্যাডে পাথর বাইন্দি চললি যামু তুমি আর আমাগো পয়সা লাগবে না অল্প পাইছি ওই খাম তো ভাই ভালো থাককেন ঠিক আছে ঠিক

ওনারা ছাত্র ভাইরা বাইলে আন্দোলন কর দিয়ে চলতে ওনরা না থাকলে কি হইতো দেশের বিচাছ করে না ভাই আমরোকে দেখলে আমার মনের মধ্যে দত্তল্লা আছে কমলেস কমলে কমরেট আমনেকে দুননে আজ আমরা দেরটা স্বাধীনতা পাইছি একটা আ একটা স্বাধীনতার নিছাস নিয়ে যে রাস্তায় আদি হা এই নিছাস আগে নেতার तमনা কি যে অত্যাচার আমার উপরে আগের আমলে সৈরাচারটা করছে আমার এই যে এই রমবা এই রোম্বা এই চুল দাড়ি গা মতাইয়া তাহা দেয় নাই দাদা না খাইয়াছিলাম তো আমি কথা বলি নাই দাদা আপনি গো কাছে রিকোয়েস্ট আপনারা ক্ষমতা হাতে রাখবেন এই ছাত্ররা জুয়ানরা কোন বুড়ার রাতে ক্ষমতা দেবেন না মনের বলেও ওই যে আমার গ্রামে একটা গান গাইছি বুড়া মানুষ লইয়া সেই গানটা কইলে এখন পাই টু পাই খাটতে যায় গানটা কি জানেন কি গান দাদা পাতলা পায়খানা এ বুড়িয়া মানুষ মাইনছে উস্তাদ বুড়িয়া মানুষ মাইনছে যাত না বুড়ো গাতে ক্ষমতা দেওয়া যাইবে না আরা বোঝে না আমরা নতুন আমরা দেশ বানাইবে নতুন আপনাদের কাছে আমার একটা আরজি দাদা কি আরজি দাদা আপনারা তো জানেন এই জুলাইতে আমি যে নিজে কত আন্দোলন করছি আমরা দেখেন নাই দাদা না দেখি নেই তো জানি না তো কি করছো তুমি আমি দাদা আমি আমি ওই আলীর কেলাবের পুলিশ যে কালে পুলিশ দাদা ওই সময় সবাই তো পিছে তলিয়ে যায় দরে দাদা খালি আমি বললাম কি দর বল বলার লগে লগে অন্ধকার হই গেল দাদা আমি নিজের বিরক্তির কথা বলতে নাই তাও বলি আমার খেলুনের দুইটা খুর আছেলে একটা এই মাথায় একটা এই মাথায় আর কেতিডা алলে কোথায় বল মাথায় আদে কোথায় বল হাতে আদে алলে কেতি দুই মাথায় দুই খুর পোছা মুছাই দা তারাইলে পোছা মুছোর কথা দাদা এই রো আন্দোলন আমি করছি দাদা দাদা জুলাই রেজুলাইজ ওদের তালিকায় নামটা উঠাই দিবেন কিন্তু দাদা আমার আন্দোলনের ভিডিও আমি নিজে করে রাখছি দাদা এই শোনো এর কমিটি গঠন হইছে কমিটিতে তদন্ত হইবে তারপর যারা অরিজিনাল জুলাই যুদ্ধ হাগু নামই ওই লিস্টে যাইবে কিছের অরিজিনাল আমার দেখলে কি মনে হয় আমি নিজে ভিডিও করতে আইবিলে নামদা উঠাই দেন দাদা কি যে কষ্ট করতে ওই দিন পাতা করতে

তুমি আছো কেমন খবর কি আর কি খবর এলাকায় আর থাহা যাইবে না এলাকায় কাল পচছে গেছে কলঙ্ক লাগি গেছে এলাকায় হ্যাঁ কি ওই কি কব একটু খুললে তুমি জানো না এবিদি ওই যে তোর পাঁচ বাড়ি তোর বান্দু ফি ছরলা ওর খবর তো র হোরো সারে স্বামী মরি গেছে ওর আবার কি খব স্বামী মরি গেছে হ্যাঁ তো ইচ্ছা খারা বলে ওই যে মা গো দুই বাড়ি পরে যে নদু চহিক আছে না কালিয়া নদু হা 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 নদু চোজা নজু ছরলা দে হে নদুর লোকে নি বইছে আ ছি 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 ও কি খব উ তাদি গুলো মাথার উপরে আসমান বা কি বললে বু তো কত সুন্দর সুন্দর ঘুরো দাড়া রয়েছে ফুলের লাল হ্যাঁ কি হইবে আরে হয় হ্যাঁ আবার কি হইবে হন কামন না তোর দিয়ে কথা কই আমার এই কথাগুলো আবার কেউ বুঝি কও তুই তো ভালো কর যে জানো তোর এই পিয়াছি বু এই পিয়াছি কোনোদিন কেউ কথা কেউ লাগায় না ওরে দিদি সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস অয়েলি যে ছুপার বুলু ফিম ছুপার বুলু আদান না ও একবার লাগলে আর ছাড়ে না ছি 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 বু এই আই তো কই এনা দিন দেই কি ওই চহি ওর বাড়ির সামনে দিয়ে আয় আর যায় আই আর যায় আর চোখ ছেলে বউ ওর বাড়ির মধ্যে আমি কবে ছিও রইছি জানো ওই ছেড়ি দি আমি যেদিন যাই আইত নাই গান বালছে ওই কাল্লে নদু চহি দেরে লইয়া কি গান জানো কি গান কি মায়া লাগাইয়া গেল গো আমায় নদু চহি রে জাদু জানে জানে গো ওহিনা কাহাইলা চানে তুমি এত খবর পাও কই আ তুমি জানো না এত খবর আমাগো একটা গুরু আছে না ইমোতে কাম করিনি আমরা কি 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 বু ক কিমোতে কাজ কর মানে আরে ও কাম না বিদি তাহলে কি আমাগো ইমোতে একটা গুরু আছে ভালো একটা গুরু ওই গ্রুপে হনস নাই গুলছানের বাবিরা আরে আছে ভাইরাল গুরু हां ওই গ্রুপে আমি তো ই আগে আ কও কি বু ابوটা ওই গ্রুপে কি ভিডিওতে যাচ্ছে ভিডিও ভাইরাল গেছে हां গো কি তুমি কি দেখছো হ্যাঁ কি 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 কামونا ওদেহা যায় না হাতি আর কাছি দেহা যায় কিন্তু ওদেহা যায় না দরে আমি ওই গ্রুপের মড মডারেটর বানাই দিতে তুই তো জানো আমার ব্যাপার আমি কি করতে কিডু কই না সরো গো কামনা তুই থাক আমি তো আরেকবার যাব কামাস কেমন আইলে কেমন চললি জল পানিও তো খাইলে না কিছু খাইছ গো না এইলে কার পানি আমি আর চুমু না এলাকা গন্ধ গন্ধ হয়ে গেছে এই এই পরিবেশটা একটু দূর হোক এলাকা গেছে নোংরা ইহার মধ্যে খাওয়ন দা আয় ক তুই ক মই মোর লাঙ্গল এবার কল দি ওস্তাদ কিছুই তো বুঝলাম না দল যেই রে পান আপনি তার পক্ষেই কথা কন এবার ডান নয় ভালোই চলা যাইবে এখন এই সমাজে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আহ হা হরানরা একটা যুধোয় যায় ওনাকেও দেখ নেবে না ওনরা ইসলামীও দল করে ওনার যে চেহেরা ওনরা পাঁচ শক্ত নামাজ পড়ে হজ করে তাবলিগু করে কি যে সুন্দর লাগে ওনরা হয়তো মুরব্বি হয়ে গেছে বুড়ো হয়ে গেছে কিন্তু ক্ষমতা ওনার গো হাতে দেওয়া উচিত কি বল কথা বল ওনরা হয়তো বুড়ো হয়ে গেছে কিন্তু ওনাকে অভিজ্ঞতা আছে ক্ষমতা সব ওনাকে দেওয়া উচিত আম্নে গো এই যে ছাত্ৰরা ওরা মোৰে গোনেই না ওরা মনে আরে কি জানি আমলোক ইছলামী দল ৰা বোলে আন্দোলনী নাই ওৰা সেই দে কয় দুই দিন না গুৰু আগালা ওৰা বাটেৰে কয় ফেরাই যাই ওইবে হা ও চলে ওৰে আল্লাহ কৰছে দুদু ওই গুৰু আগালা কিন্তু আমাকো ছদ কাল আমাক গাঁও গেৰামে মুৰব্বীৰে গান বনাই দিলে সেই গানটা কৈলো আইজ এক কালে কাদায় কাডাই খাইছি গেছে গানটা কি জানেন না গান টান শুনি না তো তাই তুই শোনেন আমি তো মিউজিক বাজাম উনা গানের লগে দাদা পাতলা পায়খানা এ গারা আগারা মাইন্ডসেট মাইন্ডসেট তো না দাদা পাতলা পায়খানা এ গুরু গারা মাইন্ডসেট তো না হলেন মুরুব্বি আমনে কইলাম আমরা বিশ্বাস করি আমরা আল্লাহ বিল্লে করেন আমনে গতে দেশটারে আমরা দিলাম এই দেশটা আমনে গদারে হেফাজত করেন রাইন পকেটে রাইন

এই হুজুরে আমার মনে হয় যে মসজিদ কমিটি দিয়ে বাদ দিতে হুজুরের আর কিছু কেলে জায়গায় এটা হইবে এই আমাকে এলাকার সভাপতি হুজুরে যাই বিচার করতে হ্যাঁ তুই ওই যে ওই গতকালকে তুই তাণ্ডব দেখছো তাণ্ডব সাকিব খানের সিনেমা তাণ্ডব ফোলাফানে তাণ্ডব বাজার এই তাণ্ডবের মধ্যে ইমাম সাহেব গেছে করতে এটা কোনো কথা ইমএম সাহেবের এখানে যাওয়ার খাটে এই তাণ্ডবের মধ্যে ওখানে কিন্তু সব ওই তুফানের

ওনাগো দেখলে পরান্ডা বরিয়া যায় ওনরা একটা দল আর কোন দল কিন্তু নাই মাথায় রাই ব্যাপারটা এই হুজুর গো লাগে দেখা হইলে ইসলামিক কোন দল টল করে আর সেই হুজুরের আমনাগো কি মনে হয় জান আমনাগো ইমান নাই হ্যাঁ হুজুর আছে হুজুর খালি মহে আছে মশল্লা মসল্লা ছাড়া ওনরা কিছু দেতারে আর কাজে তখনও কিছু নাই কোন খালি মানের ওই নসিয়ত করতারবে হেদায়েত হইবে না আমরা অমানুষ ওনরা অমানুষ খালি কি হয়তো আপনার মাথায় টুপি নাই গায়ে পাঞ্জাবি নাই হেতে কি আপনার ইমান চল্লি গেছে ইমান কি টুপিতে আর পাঞ্জাবিতে থায় ইমান থাকে এইখানে কোনখানে দাদা এইখানে এইখানে থাকে ইমান এগুলো খাড়ে না দাদা আপনারা দাদা আমনেও অত নামাজ খান তো আপনারাও ওপরেন পড়েন না পড়িস দাদা আপনি গোহাতে দেশটা তুলি দিতে চাই দাদা আমনে গো আমরা সেই দেশ নিরাপদ আপনাকে গো দাদারে দাদা আ দাদা এই আরেকটা আছে না গুরু ছাত্ররা হয় ওরা আমরা গোনে না দাদা ওরা মনে আর এই জুলাই তোরাই আন্দোলন করছে আপনারা বলে কিছুই করেন নাই দাদা অথচ অতছ আমরা দেখছি না দাদারা কি কষ্ট করছে আপনারা আর কি কষ্ট করছেন দাদা আমার কথাই বলি আমি তো আন্দোলনের সময় এই বুক পাইতে দিলাম না আমার বই 16টা গুলি দাদা এই জামা খুললে ইহনি দেখাইতাম কিন্তু দাদা বুকে যে এক্স পরশম অত চিনাইবে না দাদা এই মুহূর্তে ওই যে ওরা তো কয় ওরা আবার দেশের মানুষকে উৎসাহিত করে আমাকে বদদাম সদ্দাম করবে ওই তো আন্দোলন ছিল ওই যে ওর একটা আগ্নেয়স্ত্র আছে না কোন জায়গা আন্দোলন দেখছিলাম ওরে দেশপ্রেমিক যোদ্ধা দা আমি দুই দিয়া এহিং এরটা খুড় এহিং এর একটা খুড় রাখছে রাতে কি রাখছিলাম মাঝে তো কেছি আন সামলাম আতে কে কি রাখছিলাম দাদা দাদা আমি কিন্তু রবি অভিভাবক মানে বিচার করবেন দাদা আমি সেলুনে বই হাঙ্গা দিন আপনার কথা আমার মই ফেনা উঠতেছে আপনার কথা কইতে আপনার দাদা কিন্তু ছবিটা আমার সেলুনে আমি টাঙ্গাইছিলাম কিন্তু টাঙ্গাই না কেন দাদা আপনি তো বাইচি আছেন দাদা দাদা আবার আপনার ছবি যে আপনি নাও থাই না এরপর টাঙ্গাই হ্যাঁ ও ভুল হইবে দাদা কারণ আমি তো মানে রোম্বা কাটিও রোম্বা সোম্বা ইয়ে পড়বে ছবির উপর ভালো ওরে কিন্তু আমার ভাল লাগছে বেড়া ওই বাসন

এল ছরলা bate acho ছরলা আরে প্রিয় শিবু ابو কেমন আছো আর ভালো থাকা মাতারি কেবু তোমার আবার কি হইছে ভালো থাকব না কে তোর চিন্তায় বিডি তোর চিন্তা চিন্তায় আমার এই ছরিল দেই হগাই গেছে হগাই গেছে লে হ্যাঁ তো তো মুটু ভালো আছে কেবু আমার নিয়ে তোমার কি চিন্তা কি তার চিন্তা হইব না তোর গতকাল ছামি মরলি গেছে তারপরে তো তোর লই চিন্তা বাইরে গেছে যে তোর লয়ে মানে বিভিন্ন কথা বলবে তার ছড়লা কি বাইলে আছে ছামি আল্লাহ আছে না কাম ভরে না ছা কাম না কেল লগে যাই থাই না কেল লগে যাই উঠকে বল কই মানে এক্স রারি মাতারি কই বলাইতে তুই যে নিয়া করছ নজুর সহি আমি খুবই খুশি হইছি এখন আমি চিন্তা মুক্ত তুই জানো নজর দেবি এ না হলে তুই তো মানের কথা ঠলায় মর যে দেইছি আমার নামে আবার খারাপ কথা কইবি কিডা কেডা আবার কইবে বাнду ভি পাতাইছ না তুমি তোমার এই পাচের ফ্লেটারের ওই যে কামো না হ্যাঁ পাচের ফ্লেটারের না হ্যাঁ আবার সুন্দর করে নাম কই কামো না আরে জুতা নিয়ে বিজানির কাম আর নাম করে একটা জুতা লবি আতে ওই কামো নাই তো তোর নামে এই লিখবি লিখছি কয় তুই বলে তুই বলে ছামি থুইয়া তোর ছামি মরার পর তুই বলে মে যাও ও যাও তো এই ব্যাটার লগে লাইন ওই ব্যাটার লগে যাইয়া ওহো কি আবি জবি কয় কি গো ও কামো না মনে মেরমিটে কথা কইতে পারলি ও লিদি বলো তুমি তো ই লম্বার বাল কামনা আমরা চিনি না আমরা আই গো মাথারি হয়তো বাইরে রাত বারোটায় ওঠে দেই ফয়জরের খেলে রথ বৌত ওর বলে তুই স্বামী রইসে তুই কেমন রাইতে বাইরে পর যে ছামি ওই লেকরা ছামি তিনধারে দুই ধারে তো হের নাই হ্যাঁ একটা ধনুষ্ঠানকার স্বামী ওই আব্দুল্লা আবদুল্লার কথা গো হাঙ্গারিং ভুতের নান খাইচ্ছে রাইতে দিয়ে এরম ঘুমায় মরাম নান ঘুমাইতে অত লাতি মারলে ওঠে না

ও বু আমি তো ওই গ্রুপে নাম আগে হুনছি হেবি ভাইজান তুমি আমার ওই গ্রুপে একটু অ্যাড করে দাও হুম ঢোকলেই দেখ পাও কামনার কত ভিডিও ভাইরাল হইছে কি কা কামনার ভিডিও ওই গ্রুপে বু বু তুমি ওই ভিডিওটা দেখছ কি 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 এ মানের মলমূত্র দেয়া যায় তাও ওই ভিডিও দেয়া যায় না কামনারও আমি দেখলে তো জানো আমার কথা আমি কোনো মাতারি গো খারাপ পুজো কই না আমি কোনো খারাপ ভিডিও দেই না আমি বাবু আমি একটা অন্য জাতের মাতারি আমার কি কোনদিন খারাপ জানছো না বু তুমি তো খারাপ জানি না ভালোই জানি এড দিয়ে দেওয়া আমারে আমরা এই সবাই প্রতি রাত্রে একটা স্বপ্ন দেখতেছি আমরা দেখতেছি আমরা মরা ওই কাঁচা ভাই ও তো এই স্বপ্ন পুরো পাগল হয়ে গেছে এর কারণটা কি ঠিকই তো আছে তোমরা যারা আসো তারা সারাদিন এলাকায় সমালোচনা করো গিবত করো মহান আল্লাপাক কি বলেছেন জানো যে গিবত করে সে যেন নিজের মরা ভাইয়ের গোস্ত খায় তাইলে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ কিভাবে পাবো হুজুর করেন আমরা তওবা করতেছি আমরা করতেছি আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমাদের জবানকে আমাদের জবানকে গিবত শিকার থেকে হেফাজত করুন হেফাজত করুন আমিন আমিন